আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি কাস্টমার রিভিউ ভিডিও। দর্শক বন্ধুরা, আজকে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন মোহাম্মদ ইকবাল হোসেন ভাই। ভাইজান হচ্ছেন মালদ্বীপ প্রবাসী। ভাইজান কিন্তু মালদ্বীপ থেকে বসে বসে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখে কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করেছেন। ভাইজানের দেশের বাড়ি হচ্ছে বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। দর্শক বন্ধুরা, তো ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে তার তিনটি ওয়াশরুমের জন্য তিনটি shower mixer নিয়েছেন এবং নিয়েছেন বালতির কল 6 পিস। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। তো মোহাম্মদ ইকবাল ভাই কিন্তু শুরুতেই আমাদের কাছ থেকে নিয়েছেন shower mixer, যেটি হচ্ছে এক্সট্রা আবুল খায়ের কোম্পানির ভিতরে স্কোয়ার শেপের যে shower মিক্সচারগুলো রয়েছে সেই shower মিক্সচারগুলো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ 12 বছর গ্যারান্টি যুক্ত। আবুল খায়ের এসএসএ সামনের সাইড এবং ব্যাক সাইড কিন্তু রয়েছে 100% মেটাল পিতলের। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু 12 বছর গ্যারান্টি রয়েছে এই আবুল খায়ের এক্সট্রা ব্র্যান্ডের shower মিক্সচারগুলোতে। দর্শক বন্ধুরা, এই মিক্সচারগুলোর সাথে কিন্তু আপনারা এরকম বালতির কল এবং এখানে স্পাউট সিস্টেম পাচ্ছেন, যার ফলে বালতির কলের সাথে কিন্তু আপনারা হ্যান্ড shower গুলো ব্যবহার করতে পারেন এবং খুবই হেভি ওয়েটফুল এই বালতির কলগুলো সম্পূর্ণ ব্রাশ বডির ভিতরে। দর্শক বন্ধুরা, আমাদের কাছ থেকে কিন্তু ভাইজান নিয়েছেন তিনটি shower mixer. আমরা কিন্তু তাকে সেম মডেলের ভিতরে তিনটি shower mixer দিয়েছি। এগুলো কিন্তু প্রাইস রেখেছি ভাইজানের কাছ থেকে 7500 করে। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ভাইজানকে কিন্তু আমরা বালতির কল দিয়েছি, যেটি আবুল খায়ের লিভার মডেলের। দর্শক বন্ধুরা, এক্সট্রা আবুল খায়ের লিভার মডেলের যে বালতির কলটি রয়েছে খুবই লাক্সারিয়াস এবং শাইনিং প্রোডাক্ট। দর্শক বন্ধুরা, এটি কিন্তু সম্পূর্ণ ব্রাশ বডি এবং 12 বছর গ্যারান্টিযুক্ত। এই আবুল খায়ের ভাইজানকে দিয়েছি আমরা 6 পিসের বালতির কল। এগুলো কিন্তু ভাইজানের কাছ থেকে আমরা প্রাইস রেখেছি মাত্র 1250 করে। দর্শক বন্ধুরা, আপনারা যারা এরকম আবুল খায়ের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু পুরো ওয়াশরুমের ফিটিংস এবং কিচেনের ফিটিংস কিন্তু সম্পূর্ণ সমস্ত প্রকার আবুল খায়ের ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের কাছে এই সকল প্রোডাক্ট কিন্তু ইউজ পরিমাণে রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই প্রোডাক্ট যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করতে পারবো, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করতে পারবো। দর্শক বন্ধুরা, তো আমাদের কাছে আবুল খায়ের এই প্রোডাক্ট ব্যতীত সকল প্রকার ফিটিংস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে হাই কমোড থেকে শুরু করে বেসিং কমোড সব কিছু প্রোডাক্ট আমাদের কাছে পাবেন আপনারা। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর। এটি হচ্ছে ঢাকার লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা। দর্শক বন্ধুরা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট সংলগ্ন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।